হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতো আজকে শুক্রবার সকাল সকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। যদিও আজকে শুক্রবারে ভিডিওটি শুট করছি, আমি জানি না আজকে ভিডিওটি আপনাদের মাঝে উপহার দিতে পারবো কিনা, কারণ আজকে আমি অনেক ব্যস্ত। যদিও ছুটির একটি দিনে আসলে সবারই অনেক কাজ থাকে, ঠিক আমারও ঠিক তেমনই। বাট আমি চেয়েছিলাম যে আজকে একটু রিল্যাক্স করতে, কিন্তু তা হলো না। আজকে বেশ কয়েকটি প্রোগ্রাম রয়েছে। আজকে মনে হয় এখন বের হয়েছি, আর হয়তো ফিরতে ফিরতে রাত্রি 7টা 8টা 9টা বা সামথিং বাজতে পারে। সো গাইস দেখেন, আজকে সেরকম হালকা হালকা শীত, আপনারা জানেন যে শীতের আমেজ অনেকটা কমে এসেছে, শীত অনেকটা কমে গিয়েছে। এখন কিন্তু শীতের সেরকম কোনো প্রাদুর্ভাব নেই বা প্রভাব নেই, কুয়াশাও অনেকটা কমে গিয়েছে। আর এখন অলরেডি হচ্ছে 9টা প্রায় বাজে। আর এই সময়টিতে আসলে হালকা হালকা একটু শীত রয়েছে, একটু রোদও রয়েছে, যার কারণে কিন্তু অনেক বেশি ভালো লাগছে আমাদের। আর গাইস, আজকে হচ্ছে আমাদের স্পেশাল একটি ডে, 21শে ফেব্রুয়ারি, মানে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সো আমরা আসলে ভাষার প্রতি রেসপেক্ট বা সম্মান জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো সবাইকে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। দেখতে দেখতে চলে এলাম আমাদের সেই ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে। আসলে এই হাইওয়েটিতে আসলে আপনারা যারা চলাচল করেন বা রেগুলার যাতায়াত করেন, বাইক রাইড করেন, তারা কিন্তু আসলে জানেন যে এই রাস্তাটি আসলে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, কারণ আমি সবসময় এই রাস্তা দিয়ে চলাচল করি। আর এই রাস্তাটি আসলে একদম যানজটহীন বললেই চলে, মানে কখনো এরকম ধরনের ট্রাফিক চোখে পড়ে না। এই জন্য হচ্ছে স্পেশালি আরো বেশি পাই। সো গাইস, এখন কথা হচ্ছে আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাট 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 আমরা বাঙালি, আমাদের কাছে মনে হয় যে আমাদের আসলে সব দিবসই হচ্ছে ভালোবাসা দিবস। আমি কিছুক্ষণ আগে মানে ক্যামেরাটা অন করার আগেই কিছুক্ষণ আগে দেখে এসেছি, মানে এমন একটি পরিস্থিতি যে বাঙালির কিছুদিন আগে গিয়েছে হচ্ছে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, এবং আজকে বের হওয়ার পর আজকে মনে হচ্ছে সে ভ্যালেন্টাইন ডে ভিতরেই আছি, মানে এমন এক পরিস্থিতি। তো এই জন্য বলতে বাধ্য হচ্ছি যে বাঙালির প্রত্যেকটি দিনই ভালোবাসা দিবস, মানে বাঙালির প্রত্যেকটি দিবসই হচ্ছে ভালোবাসা দিবস। যাই হোক গাইস, কেউ মাইন্ডে নেবেন না, কথাটি জাস্ট ফর ফান হিসেবে বলা। সো গাইস দেখেন, এই রাস্তাটিতে মোটামুটি সবকিছু ঠিকঠাকই রয়েছে এবং প্রত্যেকটি যানবাহন কিন্তু মোটামুটি তার নিজস্ব গতিতে ছুটে চলেছে। আমি বাইকে খুব একটা স্পিডিং করবো না, বাট নর্মাল গতিতে বা ফর্মাল রাইড করবো আজকে, কারণ যেহেতু আমাকে অনেক জায়গায় যেতে হবে, অনেকখানি রাস্তা পার হতে হবে। এই জন্য হচ্ছে আমি যাচ্ছি না হচ্ছে মাথায় পেইন নিয়ে বাইক চালাতে, একদম নর্মালি ফর্মাল রাইড করব এবং একটা একটা করে কাজ শেষ করে তারপর হচ্ছে বাসায় ফিরবো। সো চলুন একটু ওভারটেকিং এর ফিল নেওয়া যাক হর্নেট 2.0 নিয়ে। ও মাই গড, দেখেন এটা হচ্ছে হায়ার সিসির মজা, মানে হর্নেট 2.0 মজা। দেখেন আমি আসলে চাইলেই বাইকটাকে নিজের মতো করে কন্ট্রোল করতে পারছি এবং চাইলেই একদম অল্প স্পিডে 50 থেকে হচ্ছে হালকা একটু অ্যাক্সেলারেশন করে 60 70 80 স্পিড অনায়াসে গেইন করে ফেলছে। এই বিষয়গুলো কিন্তু আসলে ভালো লাগে আর কি। এসবি ছুপা, আসলে ডানে বাস আছে, আমি ওনার সাথে পাল্লাপাল্লি করবো না, ওকে আমি সাইড দিয়ে দিচ্ছি। এখন আমি ট্রাকেরটাকে সাইড নিয়ে নেবো এবং এখান থেকে চলে যাব। এটা হচ্ছে জেনিন। আসলে এই রাস্তা, এই রোডে এই বাসটা আসলে অনেক বেশি দেখা যায় ইদানিং। জেনিন, এনায়েতপুর, কি লেখা এটা, বেলকুচি, এনায়েতপুর, বেলকুচি, গাজীপুর, মালিবাগ, নারায়ণগঞ্জের বাস এটি। তো এই বাসটি আসলে অনেক বেশি দেখা যায় এবং তারা আসলে আমি দেখা মাত্রই, আমি যতবারই দেখেছি তারা কখনো ফর্মাল বা নর্মাল রাইড করতে নর্মালি আসলে বাইকটি সরি গাড়িটি ড্রাইভ করতে দেখিনি। অলওয়েজ হচ্ছে তারা রাফ রাইড করে বা হচ্ছে রাফ ড্রাইভিং করে। মনে হয় যে তারা একদম পালালো। এখানে এত মানুষ কেন? ও আচ্ছা, মানে সম্ভবত ওনারা কাজের জন্য এসেছে আর কি। সো আজকে যেহেতু আবহাওয়াটা তো সুন্দর এবং সেই সাথে রয়েছে হালকা হালকা ঠান্ডা বাতাস এবং সেই বাতাসের সাথে কিন্তু রয়েছে একটু মিষ্টি মিষ্টি রোদ, যার কারণে বিষয়টা মিলে মিশে একদম ক্ষীর হয়ে গিয়েছে। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। আর গাইস আপনারা জানেন এই হর্নেট 2.0 বাইকটি আপনার ফর্মাল রাইড করে এবং হচ্ছে হাইওয়ে রাইড করে আসলে যথেষ্ট মজা। আমি যদি বলি যে আমি এর আগে যেহেতু এক্সব্লেড ইউজ করতাম, হোন্ডা কোম্পানি বা হোন্ডা কোম্পানির যে বাইকগুলির প্রতি আমার অন্যরকম একটা আস্থা রয়েছে আগে থেকে। বাট আমি যদি বলতে চাই যে এই বাইকে আমার কতটুকু ভালো লাগে রাইড করে, বা আমি বলতে চাই আসলে আমি বলতে চাই 100-তে 100 আমার কনফিডেন্স আমি পাই, মানে এই যে রাইড করে। এই বাসটি আসলে এখানে দাঁড়ানোর মানে কি আমি বুঝলাম না, মানে এই হাইওয়েতে এখানে যারা বামে টার্ন করবে দেখেন আমাদের কিন্তু বেশ ইয়ে পোহাতে হচ্ছে। সো এইগুলো থেকে আসলে সাবধান, এগুলো আসলে অনেক ভয়ের ব্যাপার, কারণ ওনারা যেভাবে এখানে কিন্তু সাইড করে দাঁড়াতে পারতো, বাট সাইড করে না দাঁড়িয়ে উনি যেখানে দাঁড়িয়েছে এখানে কিন্তু আসলে দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। সো যে কোম্পানির বাস এটি আমরা তারা যদি অথরিটি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তারা অবশ্যই সতর্ক করে দেবেন এই ড্রাইভারগুলিকে। এতে করে শুধুমাত্র যে জনগণের ক্ষতি বা মানুষের ক্ষতি তা না, আপনার নিজেরও ক্ষতি ভাই। একটা দুর্ঘটনা ঘটলে কি আপনাদের ক্ষতি না, আপনাদের ক্ষতি, সকলেরই ক্ষতি। তো আমরা চাবো যে সকলের ক্ষতিকে অ্যাভয়েড করতে, যাতে মানুষের কোনো ক্ষতি না হয় সেদিকে মনোযোগ বা